আসসালামু আলাইকুম, Humairar Ranna Ghor-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত মজাদার একটি রেসিপি, মাছ দিয়ে রোল বানিয়েছি। অনেক সুন্দর এবং সুস্বাদু, এটা খেতে অনেক মজা এবং ইউনিক একটা রেসিপি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিব আমি কয়েকটা আস্ত জিরা। জিরা দিয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছি আমি কতগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা অনেক দুর্দান্ত এবং মজাদার খেতে হয়। আপনারা যদি একবার খেয়ে খান তাহলে বারবার ট্রাই করবেন, এত সুস্বাদু একটা রেসিপি। এখানে সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে নিব, ভালো করে ভাজতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি মাছ। মাছ আমি দিয়ে দিয়েছি রুই মাছ, আপনারা যে কোনো মাছ দিতে পারেন। অনেক জায়গায় দেখেছি যে ভেটকি মাছ আরও বিভিন্ন ধরনের মাছ ছাড়া বলে এই রোলটা বানানো যায় না, কিন্তু আমি এই রোলটা বাড়িতে বানিয়ে খেয়েছি, অনেক সুস্বাদু ও টেস্টি হয়েছে। যে কোনো মাছ দিয়ে আপনারা বানাতে পারবেন, তবে কাঁটাটা পরিষ্কার ভালো করে বেছে পরিষ্কার করে নেবেন। আমার এদিকে এগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, দেখছেন এটার কালারটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। এখানে দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচ জিরা গুঁড়া। অল্প পরিমাণে দিতে হবে, বেশি দিলে কিন্তু খেতে পারবেন না। তারপরে আমি এখানে দিয়ে দেব কালারের, এটা আমি ভালো করে এই মাছগুলোর সাথে মিশিয়ে নেব। মিশানোর পরে এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন, তাহলে এটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এ পর্যায়ে দেখেছেন আমার এটার কালার কত সুন্দর হয়ে গিয়েছে। এখানে আমি বিভিন্ন ধরনের মশলা দিয়েছি। তারপরে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ আটা। আটাটা নিয়ে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি পানি অ্যাড করেছি। পানিটা অ্যাড করে এগুলোকে আমি ভালো করে গুলে নিয়েছি। তারপরে আমি আরেকটা বোলের মধ্যে আবার 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে তেলটা পরিমাণ মতো দিয়ে হাতের সাহায্যে আমি মিশিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি একটা ভালো ডো তৈরি করব। এটা ভালো করে তৈরি করতে হবে, না হলে কিন্তু এটা হবে না। একেবারে যাতে নরম না হয়ে যায়, আবার একেবারে শক্ত না হয়ে যায়। ডোটা তৈরি করে আমি এখানে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ডোটাকে নিয়ে এখন আমি একটা রুটি বানিয়ে নেব। আমার কাছে এইভাবে রোলটা বানাতে অনেক সহজ হয়, আপনারা অন্যভাবে পারলে অন্যভাবে বানিয়ে নেন, তবে আমি এভাবেই বানাতে আমার কাছে বেশি ভালো লাগে, আমি এইভাবে রোল বানাই। তারপরে আমি এটাকে রুটির মতন বেলে নিয়েছি। এটা একবারে পাতলা করলে হবে না, আবার একেবারে মোটা থাকলেও হবে না, এটা পরিমাণ অনুযায়ী রাখতে হবে, রুটি থেকে একটু পরিমাণে মোটা। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি মাছ মিক্সার করা পোটা।
পুরটা দিয়ে এখন আমি হাতের সাহায্যে এটাকে বেলে নেব। তারপরে এটা হাতের সাহায্যে চেপে চেপে সুন্দর করে বলে নেব যাতে এই মশলাগুলো বেরিয়ে না যায়। দেখতে পারছেন আমি কিভাবে বেলে নিচ্ছি, অবশ্যই এইভাবে বেলে নেবেন। তারপরে আমি এখানে একটুখানি পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি যাতে এটা ছুটে না যায়, এটা যাতে আটকে থাকে। এই কারণে আমি এটাকে ভালো করে আটকানোর জন্য পানিটা অ্যাড করেছি। আপনারা যদি পানি অ্যাড করলেও করতে পারেন, নাহলে নাই। আমি হাত দিয়ে চেপে চেপে রোলের মুখটা ভালো করে বন্ধ করে নিচ্ছি। এটার মুখটা অবশ্যই বন্ধ করে নিতে হবে, নাহলে কিন্তু বেরিয়ে যাবে মশলাগুলো। তারপরে আমি একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। মাঝখান দিয়ে না কাটলেও হবে, আমি কেটে একটু ছোট সাইজের করে নিয়েছি, তাহলে সাইজটা দেখতে একটু ভালো দেখা যাবে। তারপরে আমি হাতের সাহায্যে এটাকে মুখটা মেরে দিয়েছি, দিয়ে তারপরে আমি প্রথমে যে ডোটা গুলে নিয়েছিলাম ওই ডোর মধ্যে চুবিয়ে এখন আমি রোলটাকে গরম তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। অবশ্যই লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, ভালো করে ভাজতে হবে। হাই ফ্লেমে দিলে এগুলো পুড়ে যেতে পারে, এই কারণে মিডিয়াম ফ্লেমে দিবেন, এগুলো ভালো করে হয়ে যাবে। আমার এগুলো দেখেছেন কত সুন্দর কালার এসেছে। আমি এখন এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে এখন আপনাদের দেখানোর জন্য আমি পরিবেশন করলাম। এটা সস দিয়ে খেতে অনেক দুর্দান্ত এবং মজাদার হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।